হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চলো বেশি দেরি না করে আমাদের ইলেকট্রিসিটি part 2 অর্থাৎ আমাদের 31 থেকে কোশ্চেনগুলো শুরু করি। তোমাদের একটা হোমওয়ার্ক দেওয়া ছিল, অর্থাৎ 30 নম্বরেরটা। আর এই সমস্ত কোশ্চেন তোমাদের রেলওয়ে, ডিফেন্স, ব্যাংকিংয়ের সমস্ত এক্সামের জন্য। আর এটা দেখবে যে বাংলা এবং ইংলিশে, আগে যদি কেউ না দেখে থাকো তো তাদের জন্য বলে দিচ্ছি। আর ভোকাবের জন্য কারো যদি দরকার হয় যে বাংলা এবং ইংলিশে লেখা আছে ভোকাব ব্ল্যাক বুকের, তাহলে তার পিডিএফ আমি তৈরি করেছি, সেটা যদি দরকার হয় কারো তাহলে টেলিগ্রাম চ্যানেলে যোগ হয়ে তার বায়োতে দেখবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার লিঙ্ক রয়েছে, সেখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, চলো 12 নম্বর page. Okay, this is the question. আমি তোমাদেরকে যেটা দিয়েছিলাম যে এটা যদি শ্রেণীতে থাকে তাহলে কত হবে, শ্রেণীতে থাকলে শুধুমাত্র যোগ করে দিতে হবে, আর সমান্তরালে থাকলে তার ক্ষেত্রে কি করবে সেটা আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করছিলাম। তাহলে সমান্তরালে থাকলে সেটা আমি তোমাদেরকে বলবো এখন। 6 5 11, 11 আর 7 কত হচ্ছে 18। ওকে, এখন যদি সমান্তরালে থাকে তাহলে তার ক্ষেত্রে একটা ট্রিক হলো যে এখানে সব থেকে ছোট কত আছে, 3 অ্যাম্পিয়ার, সরি 3 ওহম, তাহলে 3 ওহমের থেকে ছোট হবে। এখন তার আমি ই করে নিচ্ছি 1/3 ধরে নিচ্ছি 1/R, 1/R equal to 1/3 plus 1/4 plus 1/5 plus 1/6, 3 4 12, 5 6 30, 60, হ্যাঁ লসাগু টোটাল কত হচ্ছে 60। তাহলে এখান থেকে 3 3 15 45, 3 কুড়ি 60, 4 15 60, 5 5 12 60, 6 10 60। আমি এখন শুধুমাত্র সমান্তরালটা বের করছি। 5 2 7, 2 1 3 4 5, 57 ডিভাইড বাই 60, তার মানে এটা উল্টে যায়, উল্টে যাবে মানে তাহলে কত হবে, দেখো 1/R আছে, তাহলে আর কত হবে, R equal to 60 divide by 57, মোটামুটি 1 পয়েন্ট সামথিং। তাহলে কি বললাম, যেটা ছোট তার থেকে আরো ছোট হবে, তাই তো, আর এর মান যদি এটা কিসে থাকে, সমান্তরালে থাকে। দেন ওকে, নিম্নলিখিত পদার্থগুলোর মধ্যে কোনটি বৈদ্যুতিক পরিবাহী? দেখো পরিবাহী, তাই তো, রূপা, কাঁচ, মাইকা, আর আছে ইবোনাইট। দেখো রূপা আমরা প্রত্যেকে জানি ভালো পরিবাহী, কিন্তু কাঁচ পরিবাহী নয়, মাইকা পরিবাহী নয়, ইবোনাইট পরিবাহী নয়। কোন ডিভাইসটি একটি বৈদ্যুতিক সার্কিট ভাঙতে বা সম্পূর্ণ করতে ব্যবহার করা হয়? কি বলছে, কোন ডিভাইসটি একটি বৈদ্যুতিক সার্কিট ভাঙতে বা সম্পূর্ণ করতে ব্যবহার করা হয়, সেটা কি সুইচ।
সেটা কি গেল? সুইচের সংকেত কি এরকম না? এটা কি হলো? এখন কি অবস্থায় আছে? বৈদ্যুতিক সংকেত কি আছে? ভাঙা অবস্থায় আছে। এবং এটাকে যদি জুড়ে দিই তাহলে কি হবে? এটা জুড়ে গেল, তাই তো? সুইচের দুটোই কাজ। আর সঠিক বিবৃতি শনাক্ত করো, আইডেন্টিফাই the correct statement. 34, ভালো করে দেখো, বলছে একটি তারের রোধ তারের দৈর্ঘ্য এবং ঘনত্বের উপর নির্ভর করে। নির্দিষ্ট রোধ সমস্ত পরিবাহের জন্য একই কখনো নয়। একটি তারের রোধ তারের দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের উপর নির্ভর করে। নির্দিষ্ট রোধ তারের প্রস্থচ্ছেদের উপর নির্ভরশীল। দেখো শুধুমাত্র প্রস্থচ্ছেদের উপর নির্ভরশীল নয়, কার কার উপরে নির্ভরশীল? তোমার আর দেখো এখানে কি আছে সঠিক বিবৃতি, আমি R equal to rho into L divide by A. দেখো কার কার উপরে, রোধ বা রোধাঙ্ক, আমি আর এর কথা বলি আর রোধাঙ্কর কথা বলি, ঠিক আছে? রোধ আর রোধাঙ্কর কথা বলি, এল এর উপর এবং কি এল হলো তোমার দৈর্ঘ্য বা প্রস্থ, ঠিক আছে? আর এটা হলো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এটা কি ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে তারের রোধের দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর নির্ভর করে, আর বাকি সবগুলো কি আছে ভুল। একটি 18 watt, okay that's correct, that's good, okay এখন একটু বাকি আছে কোথাও যেন, হ্যাঁ that's good, ওকে। একটি 18 ওয়াট ব্যাটারি থেকে কাজ করা একটি আলোর বাল্ব 3 অ্যাম্পিয়ার কারেন্ট টানে, কত? 3 অ্যাম্পিয়ারের কারেন্ট টানে, তাহলে বাল্বের রোধ কত হবে? তাহলে রোধ ইকুয়াল টু কত? Voltage divide by current, total volt কত ভোল্ট? 18 ভোল্ট ডিভাইড বাই কত? 3 অ্যাম্পিয়ারের কারেন্ট, 3 6 18। নেক্সট, যদি কিউ নেট আধান টি সময়, তাহলে নিম্নলিখিত সমীকরণের মধ্যে কোনটি সঠিক? এখানে T equal to I equal to Q by T, অর্থাৎ I equal to Q by T, অর্থাৎ একক সময়ে, এটা কি টি যদি যত সময় হোক, ধরো 60 সেকেন্ড হলো বা 35 সেকেন্ড হলো, সেখানে টোটাল কিউ আধান পরিবাহিত হয়েছে, অর্থাৎ ধরে নিচ্ছে টি সময়ে কিউ আধান কি হয়েছে? পরিবাহিত হয়েছে, কিউ টোটাল আধান পরিবাহিত হয়েছে। তাহলে আমি আই অর্থাৎ কি সিঙ্গেল টাইমে কতটা পরিমাণে প্রবাহিত হলো তড়িৎ প্রবাহ, সেটা হচ্ছে আমাদের কারেন্ট। এবার চলো নেক্সটে দেখছি, কার সূত্র বলে যে একটি বৈদ্যুতিক সার্কিটে একটি সংযোগ স্থলে এখানে সম্ভবত ইংলিশের ক্ষেত্রে গরমিল হয়েছে। এটি সংযোগ স্থলে পরিবাহিত কারেন্টের যোগফল এবং যোগ স্থল থেকে বেরিয়ে যাওয়া কারেন্টের যোগফল কি সমান? ওকে, গুস্টাভ রবার্ট কিরশফ। এটা তুমি একটু ভালো করে বুঝে নাও। দেখো এটা ধরে নিচ্ছি তিনটে লাইন, আমি প্রথমে এটা দিয়ে আমি ধরো কারেন্ট পাঠালাম, আই পাঠালাম, তাহলে এ দুটো দিয়ে কী হবে, বেরিয়ে যাবে। এটা I1 দিয়ে বেরিয়ে গেল, এটা কি I2 দিয়ে বেরিয়ে গেল। তাহলে এই I equal to I1 plus I2 এর সমষ্টি, সেটাই এখানে বলা আছে। হুইটস্টোন ব্রিজ হলো হুইটস্টোন ব্রিজ, তাই তো? ওকে, কয়টা তার থাকে? থাকে হুইটস্টোন ব্রিজ রোধকের একটি বিন্যাস যা রোধের সঠিক পরিমাপের জন্য ব্যবহার করা হয়। এখানে তোমার চারটে রোধ থাকে। এরকম কোথায়, ও এখানে একটা কম পড়ে গেছে, এরকম থাকে। আর এর সঙ্গে একটা কানেক্ট থাকলো, এখানে অন্যভাবে থাকে, ঠিক আছে। আরও বেশ কিছু কানেক্ট থাকে, তার তো এই কাজ, এছাড়া কিছু না। তাহলে কয়টা থাকে রোধ? চারটি থাকে। এটার দিকে, ও এটা এরকম নয়, এখান থেকে এখানে থাকে। এবার ক্লিয়ার, এবার ক্লিয়ার, ঠিক আছে। এই ধরনের চিত্র, চারটে রোধ থাকে। তারপরে দেখি ফিউজ তার সম্পর্কে নিম্নলিখিত বিবৃতির মধ্যে কোনটি সঠিক? ফিউজ তার সম্পর্কে নিম্নলিখিত কোনটি সঠিক? এটি একটি নিম্ন গলনাঙ্ক এবং নিম্ন পরিবাহিতা। নিম্ন পরিবাহিতা হতে পারবে না, কারণ কি আমার তো 220 ভোল্ট তার মধ্যে দিয়ে আমার প্রবাহিত করতে হবে, কারণ ফ্রিজ, টিভি, কম্পিউটার সব কিছু তো চলবে, কারণ এটা ভুল। নিম্ন পরিবাহিতা ভুল, উচ্চ পরিবাহিতা, উচ্চ পরিবাহিতা, তাহলে উচ্চ পরিবাহিতা এটা তো ঠিক আছে। এটি নিম্ন গলনাঙ্ক উচ্চ গলনাঙ্ক হতে পারবে না, অর্থাৎ দেখা গেলো যে প্রচণ্ড পরিমাণে লোড পড়লো সেখানে গললো না, তাহলে উচ্চ গলনাঙ্ক নেওয়া যাবে না, নিম্ন গলনাঙ্ক নিতে হবে কিন্তু উচ্চ পরিবাহিতা নিতে হবে, ঠিক আছে। It has a low melting point and the high conductivity. তাই কি আছে, পরমাণু এবং নন পোলার, পরমাণু এবং নন পোলার অণুগুলোর কেন শূন্য ডাইপোল মোমেন্ট থাকে? কারণ তাদের ইলেকট্রিক আধান ক্লাউড অনুপস্থিত। ওকে, কারণ তাদের ইলেকট্রিক আধানের ক্লাউড বিক্ষিপ্ত, কারণ তাদের ইলেকট্রিক আধানের ক্লাউড প্রতি সমবায়ে বিতরণ করা হয়, কারণ তাদের ইলেকট্রিক আধানের ক্লাউড প্রতি সমবায়ে বিতরণ করা হয়।
Symmetrically distribute, symmetrically distribute, কারণ তাদের ইলেকট্রিক আধান ক্লাউড প্রতিসমভাবে কি হয়, বিতরণ করা হয়। চলো তারপরটা দেখি। 6 ভোল্ট এর বিভব পার্থক্য সহ দুইটি বিন্দুর মধ্যে 4 কুলম এর আধান সরানোর জন্য করা কাজের পরিমাপ কত? দেখো 4 ভোল্ট বিভব পার্থক্য, তাই তো? দেখো আমি যদি ওয়ার্ক নিই তাহলে অর্থাৎ আধান ইন্টু বিভব পার্থক্য, আধান কত আছে 4 কুলাম, বিভব পার্থক্য কত 6, 4 6 কত 24 জুল। ওকে, নেক্সট, বৈদ্যুতিক রুম হিটারের তারের কয়েল কি নামে পরিচিত? কি নামে পরিচিত? বৈদ্যুতিক রুম হিটারের তারের যে কয়েলটা থাকে সেটাকে কোষ, ফিউজ, সুইচ, উপাদান, এলিমেন্ট, এলিমেন্ট বলা হয়। কুলম্বেস ল মনে কি আছে? F equal to K Q1 Q2 divide by R square. নিম্নলিখিত আইনগুলোর মধ্যে কোনটি দুইটি বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের জন্য প্রযোজ্য? দেখো আকর্ষণ বা বিকর্ষণ বলের জন্য প্রয়োজন কোনটা? কুলম্বের সূত্র। এখন আকর্ষণ বা বিকর্ষণের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আমি বলতে পারি কি, হ্যাঁ এখানে যদি আমি প্লাস মাইনাস নিয়ে নিই, ধরো Q1 আর Q2 plus plus নিলাম, প্লাস মাইনাস নিলাম, মাইনাস প্লাস নিলাম, তারপরে মাইনাস মাইনাস নিলাম, এরকম নিতে পারি। এটা কেন বললাম এরপরে আমি ব্যাখ্যা করব নেক্সট কোশ্চেন যখন আসবে তখন। অ্যাম্পিয়ারের সাথে সম্পর্কিত সঠিক বিবৃতি শনাক্ত করো। বলো প্রতি মিনিট, মিনিট হবে না, প্রতি সেকেন্ডে 2 কুলম্ব, প্রতি সেকেন্ডে 1 কুলম্ব আধানের প্রবাহ দ্বারা 1 অ্যাম্পিয়ার গঠিত হয়। প্রতি সেকেন্ডে আধা কুলম্ব হবে না, তাহলে কি প্রতি সেকেন্ডে 1 কুলম্ব। একটি পরিবাহী ধাতব তারের আধানের প্রবাহের জন্য ইলেকট্রন কখন চলাচল করে? কি বলছে? কখন একটা পরিবাহীর ধাতব তারের আধানের প্রবাহের জন্য ইলেকট্রন কখন চলাচল করে? তাহলে চলাচল করাতে হবে যখন বৈদ্যুতিক চাপের কোনো পার্থক্য থাকে না। দেখো বৈদ্যুতিক চাপ অর্থাৎ এখানে তোমার ভোল্টেজ, তাই তো? অর্থাৎ এখানে একটা ব্যাটারি নিলাম, এখান ধরে আমি একটা তার দিয়ে বাল্ব যোগ করে দিলাম, ঠিক আছে? এখান দিয়ে তখনই আমার ইলেকট্রন প্রবাহ হবে যখন এখানে ই থাকবে, পার্থক্য থাকবে। যখন আধান প্রবাহ বন্ধ হয়ে যায় এটা হবে না, শুধুমাত্র যদি বৈদ্যুতিক চাপের পার্থক্য থাকে, অর্থাৎ ভি, এটা V1 V2, আর মধ্যাকর্ষণ কারণ, মধ্যাকর্ষণ শক্তির কারণে তো হয় না, তাহলে এখান থেকে যদি এদিক থেকে যেতে হয় তাহলে V1 greater than V2 হতে হবে। ওকে, আর যদি V2 greater than V1 হয় তাহলে উল্টো হবে, কিন্তু সেটা বাল্ব জ্বলতেও পারে নাও জ্বলতে পারে যদি ব্যাটারির কথা হয়। এটি রোধকে যখন রোধ দ্বিগুণ করা হয় তখন কারেন্ট কি হয়? কি বলছে? রোধকে যখন একটা রোধকে যখন রোধ দ্বিগুণ করা হয় তখন রোধের মান কি হবে? ওকে, কি হবে? ও দেখছো দেখছো, তখন কারেন্টের কি হবে? কারেন্টের কি হবে? দ্বিগুণ করা হয় তখন কারেন্টের কি হবে? আমরা কি জানি I equal to V by R, তাই তো? এবার রোধকে কি করা হলো? দ্বিগুণ করা হলো, I equal to V by 2R করা হলো, তাহলে I equal to V by R, এখানে তোমার হাফ হয়ে গেছে না, আগেটা থেকে কি হয়ে গেছে? অর্ধেক হয়ে গেছে। এটা কি ঠিক বললাম? ওকে। তারপরে কি আছে? বৈদ্যুতিক কোষের প্রতীকে মোট ছোট রেখাটি কি বলছে? প্রতীকে মোটা ছোট রেখাটি টার্মিনালকে উপস্থাপন করে। কোন টার্মিনালকে উপস্থাপন করে? ধনাত্মক টার্মিনাল, নিরপেক্ষ টার্মিনাল, ঋণাত্মক টার্মিনাল, রিং টার্মিনাল। দেখো বৈদ্যুতিক যখন আমরা কোনো কিছু আঁকি, তখন দেখবে এখানে ছোট মোটা করে একটা দেয়া আছে, একটা বড় করে দেয়া আছে। আমি কোষ আঁকছি, ঠিক আছে, অনেকগুলো কোষ আঁকছি, ছোট মোটা করে একটা দেয়া আছে, আবার কি দেয়া আছে? বড় করে একটা দেয়া আছে, ছোট করে একটা দেয়া আছে, আবার বড় করে একটা দেয়া আছে। এই যে ছোট যেগুলো সেগুলো হলো তোমার ঋণাত্মক, আর এই বড় যেগুলো সেগুলোকে বলা হয় পজিটিভ, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে? ছোট মোটাটাকে বলা হচ্ছে ঋণাত্মক। তারপরে আছে নিম্নলিখিতের মধ্যে কোনটি বৈদ্যুতিক ভালো পরিবাহী নয়? দেখো গ্রাফাইট অবশ্যই ভালো পরিবাহী, সোনা পরিবাহী, মাটি, ভেজা মাটি, দেখো মাটির ক্ষেত্রে এবার ভেজা মাটি শুকনো মাটি এটা কিন্তু ভালো পরিবাহী, কারণ কি তুমি যদি মাটিতে পা দাও, পা দিয়ে কারেন্টে হাত দাও তাহলে কি প্রচণ্ড পরিমাণে শক লাগবে। সেখানে চপ্পল পায়ে দিয়ে যদি তুমি কারেন্টে হাত দাও তাহলে শকটা একটু কম লাগবে, কিন্তু এর চেষ্টা করো না বাড়িতে বসে, অভিজ্ঞতা এগুলো নেওয়ার দরকার নেই। এবার দেখো ডায়মন্ড এর মধ্যে অর্থাৎ হীরা, এর মধ্যে ইলেকট্রন প্রবাহ হয় না। নিম্নলিখিতের মধ্যে কে প্রথম বৈদ্যুতিক ক্ষেত্রে ধারণা প্রবর্তন করেন? কে?
Michael Faraday. Michael Faraday. What is the total charge of the electric dipole? অর্থাৎ ইলেকট্রিক ডাইপোলের কি বলছে, একটি বৈদ্যুতিক ডাইপোলের মোট আধান কত? মোট আধান 0। এটা বৈদ্যুতিক ডাইপোলের মোট আধান কত? 0। ব্যাপারটা কি দেখো, একটা হলো তোমার প্লাস কিউ আধান থাকে, একটা তোমার বৈদ্যুতিক ডাইপোলের একটা হলো মাইনাস কিউ আধান থাকে। যেহেতু তোমার সমান দুটো আধান, তাহলে এই চার্জটা কি হবে? 0 হয়ে যাবে। এবার ধাতুর মাধ্যমে বৈদ্যুতিক পরিবাহিতা কি ইলেকট্রিক পরিবাহিতা বলা হয়। কি বলছে? ধাতুর মাধ্যমে বৈদ্যুতিক পরিবাহিতাকে ইলেকট্রনিক পরিবাহিতা বলা হয় এবং তা হলো তাপমাত্রা বৃদ্ধির সাথে হ্রাস পায়। দেখো তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ধাতুর মাধ্যমে বৈদ্যুতিক পরিবাহিতাকে ইলেকট্রিক প্রভাব হবে। ওকে, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধি পায়, তাপমাত্রা হ্রাসের সঙ্গে সঙ্গে হ্রাস পাচ্ছে, আর তাপমাত্রার উপর নির্ভর করে না। প্রথমত তাপমাত্রার উপর নির্ভর করে। এবারে এই তিনটে তাপমাত্রা হ্রাসের সাথে হ্রাস পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, তাপমাত্রা বৃদ্ধির সাথে কি হচ্ছে, হ্রাস পাচ্ছে। ব্যাপারটা একটু ভালো করে দেখি। ধরো একটা তার, কি একটা তার, এর মধ্যে আমার 100খানা ইলেকট্রন রয়েছে, তাই তো? তারা কি হবে? প্রবাহিত হবে। এখন একে যদি আমি তাপমাত্রা বাড়াই তাহলে ইলেকট্রনে কি হবে? গতিবেগগুলো বাড়বে, হ্যাঁ কি না? অবশ্যই। এবার গতিবেগগুলো বাড়ার সঙ্গে সঙ্গে এদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের কি হবে? ধাক্কাধাক্কি হবে। আমি যদি একটা রুমের মধ্যে 100 জন স্টুডেন্ট থাকে এবং ছোট্ট একটা দরজা রয়েছে, এই যে ছোট্ট একটা দরজা রয়েছে, এখান থেকে বেরোতে হবে, পিছন থেকে কি হবে? ধাক্কাধাক্কি মারামারি হবে এবং এখান থেকে বেরোনোর চেষ্টা করবে, তাই তো? তাহলে কি হচ্ছে? তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে এটা হ্রাস পায় না, সরি, এটা কি হয়? পরিবাহিতা হ্রাস পায়। তাহলে তাপমাত্রা হ্রাসের সাথে সাথে হ্রাস পায় না, তাপমাত্রা হ্রাসের সাথে সাথে এটা বৃদ্ধি পায়। ক্লিয়ার? তাহলে নেক্সট, দুইটি বিন্দু মধ্যে বিভব পার্থক্য খুঁজে বের করার জন্য সঠিক সূত্রটি কোনটা? বিভব পার্থক্য খুঁজে পাওয়ার জন্য সঠিক সূত্র কোনটি? V equal to work by charge. Work by charge কোথায় আছে? V equal to work by charge. Okay, 1827 সালে একটি সূত্র প্রকাশ করার জন্য বিখ্যাত ছিলেন যা ক্যারেক্ট রোধ এবং ভোল্টেজের মধ্যে গাণিতিক সম্পর্ক দেখা যায়। George Simon Ohm. George Simon Ohm. দেখো এই ওহমটা মনে রাখলে কিন্তু এখানে ইলেকট্রিকের ক্ষেত্রে যেহেতু রোধ, কারেন্ট, ভোল্টেজ, ওহম। এবার 1885 সালে কে বৈদ্যুতিক আধানের মধ্যে বল পরিমাপ করার জন্য কালিব্রেড টর্শন ব্যালেন্স ব্যবহার করেছিলেন। কালিব্রেড টর্শন ব্যালেন্স ব্যবহার করেছিলেন কুলম্ব, অর্থাৎ চার্লস অ্যাগাস্টিন কুলম্ব ব্যবহার করেছেন। অতি পরিবাহিতা আবিষ্কার করেন ড্যাশ, যিনি 1913 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। অতি পরিবাহিতা হেইক কামারলিং উনেস, হেইক কামারলিং উনেস। কোন ভৌত এককের ক্ষেত্রে তীব্রতা হিসেবে সংজ্ঞায়িত করা হয় যা প্রতি মিটার তার পরিবাহীর প্রতি অ্যাম্পিয়ারের জন্য 1 নিউটন বল উৎপন্ন করে? এটাকে বলা হয় টেসলা, টেসলা কোম্পানি। ও হো হো হো, এখানে কি আছে? কলাম এ এবং কলাম বি এর সঙ্গে কি বলছে? বিদ্যুতিক কারেন্ট কে আবিষ্কার করে বলো? বা ও এখানে তোমার ই দেওয়া আছে বিদ্যুতিক কারেন্ট, এটা হলো তোমার অ্যাম্পিয়ার। বিভব পার্থক্য ভোল্ট, বিভব পার্থক্য ভি দিয়ে প্রকাশ করি। ধারকত্ব, ধারকত্ব ফ্যারাড, তাহলে আবেশ হেনরি। তাই কি আছে? সেই বিন্দুগুলোর মধ্যে বিভব পার্থক্য পরিমাপ করা হয়, সেই কি বলছে, যেই বিন্দুগুলোর মধ্যে বিভব পার্থক্য পরিমাপ করা হয় সেই বিন্দু জুড়ে ভোল্ট মিটার কিভাবে সংযুক্ত হয়? ওকে, যে বিন্দুগুলোর মধ্যে বিভব পার্থক্য পরিমাপ করা হয় সেই বিন্দুগুলো জুড়ে ভোল্ট মিটার কিভাবে, হ্যাঁ ভোল্ট মিটার কিভাবে দেওয়া হচ্ছে সেটা কি দেওয়া হয়? দেখো এখানে তো প্রচুর পরিমাণে রোধ থাকে, ধরে নিচ্ছি এখানে রোধ আছে। এবার ভোল্ট মিটার এইখান থেকে লাগানো হয়, ঠিক আছে। তাহলে কিভাবে লাগানো হচ্ছে? ইন প্যারালাল, সমান্তরালভাবে। ওয়েবার প্রতি সেকেন্ড, ওকে, ওয়েবার প্রতি সেকেন্ডে ড্যাশের সমতুল্য, কার সমতুল্য? আর দুই তিনটে প্রশ্ন আছে, এখান থেকে আমরা করে নেব। 1 weber equal to 1 volt, 1 weber per second equal to 1 volt. তাহলে কার সঙ্গে সমতুল্য? ভোল্টের সঙ্গে। ওয়েবার প্রতি সেকেন্ড কার সঙ্গে সমতুল্য? ভোল্টের সঙ্গে। রো হবে না এখানে, সম্ভবত মো হবে, মো, MHO হলো একটি পদার্থের ড্যাশ এর একক, কার একক? পরিবাহিতা, ক্যাপাসিটার তো হবে না, ধারকত্ব হবে না, রিয়া রোধকত্ব, রিয়া রোধ, পরিবাহিতা, কন্ডাক্টিভিটি।
কন্ডাক্টেন্স পড়িয়ে দেয় ধারকত্ব, ধারকত্ব হবে এটা। মোহকে কি বলছে? ধারকত্ব, ক্যাপাসিটেন্স, পরিবাহিতা নয়, ক্যাপাসিটেন্স। মোহ হলো একটা পদার্থের ক্যাপাসিটেন্স বা ধারকত্ব, মোহ কি ধারকত্ব। আর রিমোট কন্ট্রোল এর ছোটো যে খেলনা ব্যাটারি, সরঞ্জাম ব্যাটারি, বাড়িতে যে ধরনের ব্যাটারি, ছোটো ছোটো ব্যাটারি ব্যবহার করা হয়, সেগুলোকে কি কত ভোল্ট থেকে শুরু হয়? 1.5 অ্যাম্পিয়ারের ভোল্ট থেকে শুরু হয়, তাই তো? 1.5 ভোল্ট থেকে শুরু হয়। তাই কি বলছে, 1928 সালে কোন সমীকরণ তৈরি করা হয়েছিল? কি বলছে, কোন সমীকরণটি তৈরি করা হয়েছিল এবং একটি আপেক্ষিক গতিতে চলমান একটি ইলেকট্রনের আচরণ বর্ণনা করার জন্য কোয়ান্টাম তত্ত্ব এবং বিশেষ আপেক্ষিককে একত্রিত করা হয়? ডিরাক সমীকরণ, এটাকে কি বলা হয়? Dirac equation. চাইলে পারে এটা গুগলে সার্চ করে তুমি ইকুয়েশন দেখতে পারো। আর এরপর আমাদের লেভেল 2 এর প্রশ্ন, যেহেতু আমাদের এই 30-32টা কোশ্চেন হয়ে গেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। অনেক রাত হয়েছে, কত বাজে? 1:30 বাজছে। ওকে, তো চারপাশে নীরব, সুতরাং আমি এখন ঘুমাতে যাব। আবার দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। আর ভিডিও টাইমিং যদি মনে হয় তোমাদের চেঞ্জ করার, যে এই টাইমে দিলে ভালো হয়, তাহলে বলো, সেটা দেখা যাবে। আর টেলিগ্রাম চ্যানেলে তোমরা যোগ হতে পারো। আর ব্ল্যাক বুকের তোমাদের যদি দরকার হয় বাইলিঙ্গুয়াল, তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো।